কার অ্যাক্সিডেন্টের পর ঋষভ পান্ত ফিরতে হয়তো বেশি সময় নিয়েছিলেন না, যতক্ষণ না সময় নিলেন তার ফর্মে ফিরতে। ঋষভ পান্তের মতো চ্যাম্পরা কখনো হারিয়ে যান না, ফিরবেন, এভাবেও ফিরে আসা যায়। আইপিএলে মুখোমুখি এদিন বাদ পড়ে যাওয়া আগেভাগে লখনৌ সুপার জায়ান্ট এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল লখনৌ সুপার জায়ান্ট, যেখানে মিচেল মার্শ সাঁইত্রিশ বলে সাতষট্টি রানের দুর্দান্ত একটা ইনিংস খেললেন। ঋষভ পান্ত ফিরবেন কি শেষ মাসে? নিজের সাতাশ কোটি টাকার মূল্য দিতে পারবেন কি? প্রশ্নটা কিন্তু আজকের ম্যাচে থেকেই গিয়েছিল। দ্রুত এদিনকে ফিফটির দেখা পান ঋষভ পান্ত। ফিফটির পরও থেমে থাকেননি, রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন ঋষভ পান্ত। একের পর এক বাউন্ডারি আছড়ে ফেললেন। মাত্র চুয়ান্ন বলে এদিন তুলে নিয়েছিলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। ঋষভ পান্ত যখন সেঞ্চুরি করলেন, অনন্যভাবে সেলিব্রেশন করলেন, জাহিদ খানের মতো ডিগবাজি দিয়ে সেলিব্রেশন করলেন, উপর আল্লাহ সৃষ্টিকর্তার দিকে আঙুল উঁচু করে বললেন, আমি হারিয়ে যাইনি, আমি ঋষভ পান্ত, আমি মৃত্যুকেও জয় করে আসতে পারি, এটা তো ক্রিকেট মাত্র। এরপরে সেঞ্চুরির পরও থেমে থাকেননি ঋষভ পান্ত, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত ঋষভ পান্ত একষট্টি বলে একশো আঠারো রানে অপরাজিত থাকেন। ঋষভ পান্তের এমন সেলিব্রেশন রীতিমতো ফিদা করে দিয়েছেন বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মাকে।